জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সীমান্তে ভারত বাংলাদেশের নাগরিকদের মধ্যে সংঘর্ষ, আহত দুই। এদিকে চৌকা সীমান্তে উত্তেজনা, ককটেল বিস্ফোরণ, বাংলাদেশি কিশোর আহত। জানিয়ে দিব সীমান্তে হামলার ঘটনা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে বলল বিএসএফ। এবারে থাকছে ছাত্রদলের মার্চ ফর জাস্টিস কর্মসূচি শুরু। সবশেষে জানিয়ে দিব সীমান্তে উত্তেজনা, দুঃখ প্রকাশ করল বিএসএফ। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সীমান্তে ভারত বাংলাদেশের নাগরিকদের মধ্যে সংঘর্ষ, আহত দুই। চাঁপাইনবাবগঞ্জের কিশোরগঞ্জ সীমান্তে নো ম্যানস ল্যান্ড এলাকায় গম কাটাকে কেন্দ্র করে উত্তেজনার এক পর্যায়ে ভারত এবং বাংলাদেশের সীমান্তবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। শনিবার দুপুর বারোটার দিকে ঘটনার সূত্রপাত হলেও বিকেল তিনটা পর্যন্ত এই সংঘর্ষ চলছিল। এ ঘটনায় দুই বাংলাদেশি আহত হয়েছেন। কিরণগঞ্জ সীমান্ত থেকে এ উত্তেজনা কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে সেই চৌকা সীমান্ত ছড়িয়ে পড়ে। এর বিস্তৃতি ঘটে সীমান্ত এলাকার তিন কিলোমিটার পর্যন্ত। এ সংবাদ লেখা পর্যন্ত ভারতীয় উত্তেজিত জনগণ বাংলাদেশের জনগণকে লক্ষ্য করে হাতবোমা নিক্ষেপ করছে। অন্যদিকে বাংলাদেশের সীমান্তবাসীরা লাঠিসোঁটা এবং হাসুয়া নিয়ে সীমান্তে অবস্থান করছেন। আহতরা হলেন বিনোদপুর ইউনিয়নের ঘন্টলা বিশ্বনাথপুর গ্রামের জিয়ারুল ইসলামের ছেলে রনি। চৌকা সীমান্তে উত্তেজনা, ককটেল বিস্ফোরণ, বাংলাদেশি কিশোর আহত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে গাছ কাটাকে কেন্দ্র করে দুই দেশের নাগরিকদের মধ্যে আবারও উত্তেজনা শুরু হয়েছে। আজ শুক্রবার শূন্যরেখায় দফায় দফায় দুই দেশের নাগরিকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল ছোড়াছুড়ির ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে এক বাংলাদেশি কিশোর আহত হয়। স্থানীয়রা জানান, সকালে ভারতের কয়েকজন নাগরিক সীমান্তের শূন্যরেখায় বাংলাদেশ অংশে এসে গাছ কাটছিল। এ সময় বাংলাদেশিরা বাধা দিলে উভয় পক্ষের মধ্যে বাক বিতণ্ডা হয়। পরবর্তীতে দুই দেশের নাগরিকরা সংঘবদ্ধ হয়ে শূন্যরেখার কাছাকাছি অবস্থান নেয়। এক পর্যায়ে তাদের মধ্যে দফায় দফায় ধাওয়া ও পাল্টা ধাওয়া হয়। এ সময় ভারতীয়দের ছোড়া পাথরের আঘাতে মোহাম্মদ আসমাউল নামে এক বাংলাদেশি কিশোর আহত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, ভারতীয়রা ইট পাটকেল ও পাথরের পাশাপাশি ককটেল বিস্ফোরণও ঘটিয়েছে। দুপুর পর্যন্ত অন্তত দশটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে।
সীমান্তে হামলার ঘটনা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে বলল বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ সীমান্ত এলাকা দিয়ে অনুপ্রবেশ করে বাংলাদেশিদের আম গাছের ডাল কেটে দিয়ে যাওয়ার চেষ্টা করছে বিএসএফ ও ভারতীয়রা। এ সময় বিজিবি স্থানীয়দের সাথে নিয়ে তাদের এই কার্যক্রমকে রুখে দেয়। এতে বেশ কয়েকজন আহত হয়েছে, তবে দুইজনের নাম নিশ্চিত করেছে এলাকাবাসী। আহতরা হলেন শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের জাইটন আলীর ছেলে আসমাউল এবং একই এলাকার বাবু। শনিবার দুপুর বারোটার দিকে উপজেলার বিনোদপুর ইউনিয়নের কিরণগঞ্জ সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। বিজিবি জানিয়েছে, বিজিবির তাৎক্ষণিক পদক্ষেপে ভারতীয়রা পিছু হটে এবং বিকেল চারটার দিকে বিজিবি ও বিএসএফের মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। পতাকা বৈঠকে গাছ কাটার এই বিষয়টিকে কেন্দ্র করে ঘটা ঘটনায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে বলছে বিএসএফ। স্থানীয়রা জানান, দুপুর সাড়ে বারোটার দিকে হঠাৎ করে বিএসএফ ও শতাধিক ভারতীয় মিলে ভারতীয় সীমান্ত এলাকায় অনুপ্রবেশ করে এবং বাংলাদেশ প্রান্তের বারো থেকে পনেরোটি আমগাছ কেটে ফেলে, যার ফলে বিজিবির টহল দল মাইকিং করে স্থানীয়দের সহযোগিতার আহ্বান জানান। এ সময় স্থানীয়রা বিজিবিকে সহযোগিতা করতে সীমান্ত এলাকায় ছুটে আসেন। দুই পাশের উত্তেজনা দেখা দেয়। বিএসএফের সদস্যরা চারটি সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে। স্থানীয় ভারতীয়রা পাথর ছুঁড়ে মারে। এতে বেশ কয়েকজন বাংলাদেশি আহত হয়েছে। পরে ভারতীয়রা কাটা গাছ ও ডালপালা ফেলে পালিয়ে যায়। দুপুর বারোটার দিকে বিজিবির সহযোগিতার মাইকিং শুনে বিজিবিকে সহযোগিতা করতে এগিয়ে আসি। এ সময় বিএসএফ ও ভারতীয় নাগরিকরা sound grenade, tear shell, cocktail ও পাথর নিক্ষেপ করে। এছাড়া ভারতীয়রা জয় শ্রীরাম স্লোগান দেয় এবং বাংলাদেশের নাগরিকরা নরায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দেয়। পরে আমাদের পাল্টা ধাওয়ায় তারা কাটা গাছ ফেলে পালিয়ে যায়। উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, বাংলাদেশ সীমান্তের মধ্যে গাছ কাটাকে কেন্দ্র করে দুই দেশের সীমান্তবর্তী এলাকাবাসীর মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার সৃষ্টি হয়। পরে বিজিবির তাৎক্ষণিক পদক্ষেপে ভারতীয়রা পিছু হটে এবং বিকেল চারটার দিকে বিজিবি ও বিএসএফের মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। পতাকা এ বৈঠকে গাছ কাটার বিষয়টিকে কেন্দ্র করে ঘটা ঘটনায় ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে বলছে বিএসএফ। ছাত্রদলের মার্চ ফর জাস্টিস কর্মসূচি শুরু। নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচারসহ কয়েকটি দাবিতে মার্চ ফর জাস্টিস কর্মসূচি শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আজ শনিবার বিকাল তিনটায় রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে থেকে এ পদযাত্রা শুরু হয়। পদযাত্রাটি শাহবাগ টিএসসি হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হবে। পদযাত্রায় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ অন্য নেতারা উপস্থিত আছেন। ছাত্রদলের অন্য দাবির মধ্যে রয়েছে ছাত্রলীগের সন্ত্রাসীদের সাজা নিশ্চিত করা, জুলাই অগাস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে ফেসিবাদের দোসর হিসেবে ভূমিকা পালনকারীদের তদন্ত সাপেক্ষে উপযুক্ত ব্যবস্থা নেওয়া। পদযাত্রা থেকে নেতাকর্মীরা ছাত্রলীগ ও আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দিচ্ছেন। নেতাকর্মীদের হাতে justice delayed is justice denied, say no to mobocracy, stop mob justice, criminal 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 have no place in campus, Awami senate syndicate ভেঙে দাও গুঁড়িয়ে দাও ইত্যাদি স্লোগান সংবলিত প্ল্যাকার্ড রয়েছে। সীমান্তে উত্তেজনা, দুঃখ প্রকাশ করল বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ সীমান্ত এলাকা দিয়ে অনুপ্রবেশ করে বাংলাদেশিদের আমগাছ কেটে নেওয়ার ঘটনাকে কেন্দ্র করে দুদেশের বাসিন্দাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় বিজিবি স্থানীয়দের সঙ্গে নিয়ে তাদের বিএসএফ ও ভারতীয়দের এ কার্যক্রমকে রুখে দেয়। শনিবার দুপুরে উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা ও কিরণগঞ্জ বিজিবি সীমান্ত ফাঁড়ির মাঝামাঝি এলাকায় এ ঘটনা ঘটে। বিজিবি জানিয়েছে, ঘটনায় বিজিবি ও বিএসএফের মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে বলছে বিএসএফ। কলকাতা আওয়ামী লীগ নেতাকর্মীদের অভয়ারণ্য সম্রাটের বাসায় কাদের। গত পাঁচ অগাস্টে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর সাবেক মন্ত্রী, এমপি সহ রাজনীতিকদের মধ্যে অনেকে ভারতে যেতে সক্ষম হয়েছেন। দেশটির পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা সহ বিভিন্ন এলাকায় এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। তারা নিজেদের মধ্যে মোবাইল ফোনে যোগাযোগ করে সংগঠিত হন। তাদের জন্য সেখানে মনোরঞ্জনের নানা ব্যবস্থাও আছে। গোয়েন্দা সূত্র জানায়, যে কোনো মূল্যে তারা বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার লক্ষ্যেই নানা পরিকল্পনা ও কূটকৌশলে আসছেন। সম্প্রতি আওয়ামী সন্ত্রাসীরা জড়ো হয়েছে কলকাতায় শিরোনামে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে আমাদের দেশ। এ পত্রিকাটির কলকাতার বিশেষ প্রতিনিধির এই প্রতিবেদনেই এসব তথ্য উঠে এসেছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে বসে বাংলাদেশে নাশকতা চালানোর পরিকল্পনা করছেন আওয়ামী ফেসিবাদ অনুগত শীর্ষ সন্ত্রাসীরা। ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সাবেক সভাপতি ও ক্যাসিনো সম্রাট হিসেবে পরিচিত ইসমাইল হোসেন সম্রাট, নূর নবী চৌধুরী শাওন, ক্যাসিনো সাইদ হিসাবে পরিচিত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক commissioner A K M Mominul Haque Saeed, Awami যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল সহ দলটির অনুগত চিহ্নিত সন্ত্রাসীরা ভারতে অবস্থানের বিষয়ে নিশ্চিত হওয়া গেছে। এছাড়া বেশ কয়েকজন সাবেক উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তাও রয়েছেন সেখানে। তাদের সঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও সম্প্রতি যোগ দিয়েছেন। ওবায়দুল কাদের পশ্চিমবঙ্গে পৌঁছে ইসমাইল হোসেন সম্রাটের ফ্ল্যাটেই অবস্থান করছেন বলে জানা গেছে। সংশ্লিষ্ট একটি সূত্র আমার দেশকে নিশ্চিত করেছে, তারা ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের তত্ত্বাবধানে রয়েছেন, নিয়মিত বৈঠক করছেন বাংলাদেশ নিয়ে। বাংলাদেশের ভেতরে নাশকতা চালিয়ে সরকারকে বেকায়দায় ফেলা এবং দেশকে অস্থিতিশীল করে ফায়দা নেওয়াই তাদের মূল লক্ষ্য।